বিগত সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে সম্পদের পাহাড় গড়েছেন অনেকে, আর তাদের মধ্যে অন্যতম হলেন সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আগে তিনি আত্মগোপনে চলে যান। এরপর বিক্ষুব্ধ ছাত্র জনতা শহরের কান্দি ভিটুয়া মহল্লার জান্নাতি প্যালেস নামে তার প্রাসাদ সম বাড়িতে হামলা চালায়। ভাঙচুর, লুটপাট আর অগ্নিসংযোগে ধ্বংসস্তূপে পরিণত হয় বাড়িটি। কোটি কোটি টাকা খরচ করে বানানো বাড়ি ছিল, যা গত ১৫ বছর শফিকুল ইসলামের গড়া সম্পদের একটি নিদর্শন। দুর্নীতির মাধ্যমে শফিকুলের এমন অবৈধ সম্পদের গড়ার বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। নাটোর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়ে ২০০৮ সালে জনপ্রতিনিধির খাতায় নাম লেখান শফিকুল ইসলাম। শিমুল নামে বেশি পরিচিত এই আওয়ামী লীগ নেতা ২০১৪ সালের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য হয়ে যান। এরপর টানা তিনবার সংসদ সদস্য হন। ১৫ বছরে তিনি গড়ে তোলেন সম্পদের পাহাড়। দেশে বিদেশে নিজের ও স্ত্রীর নামে প্রাসাদসম বাড়ি করে দেশজুড়ে আলোচনার ঝড় তোলেন। স্থানীয় বাসিন্দা, রাজনৈতিক নেতাকর্মীরা বলেছেন, অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক হয়েছেন শফিকুল। নিজের ক্ষমতার পাকাপোক্ত করতে তিনি প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মীদের মামলা হামলার মাধ্যমে হয়রানি করেছেন। নিজ দলের নেতাকর্মীরাও নির্যাতন থেকে বাদ যায়নি। ২০০৮ সালে উপজেলা পরিষদ নির্বাচনে জমা দেওয়া হলফনামায় ঠিকাদারি করে বছরে ২ লাখ টাকা আয় দেখিয়েছিলেন শফিকুল। তখন সব মিলিয়ে তার সম্পদের পরিমাণ ছিল ১৪.৫ লাখ টাকার মতো। স্ত্রীর সম্পদ ছিল ৪.৫ লাখ টাকার কিছু বেশি। তাদের কোনো গাড়ি ছিল না, নিজ নামে কোনো বাড়িও ছিল না। সর্বশেষ ২০২৪ সালে সংসদ নির্বাচন দাখিল করা হলফনামা অনুসারে তিনি বছরে প্রায় ৫৩,০৩,১০৯ টাকা আয় করেন। তার মোট সম্পদের পরিমাণ দাঁড়ায় ৪,৯৫,৩১,০০০ টাকা। অর্থাৎ দেড় দশকে তার সম্পদ বেড়েছে ৩৪ গুণের বেশি। একই সময় স্ত্রীর সম্পদ ১৬৩ গুণ বেড়ে দাঁড়ায় ৭.৫ কোটি টাকা। আগে তার স্ত্রীর কোনো আয় ছিল না, তবে এখন আয় বছরে ২৮,২৮,৩৬০ টাকা। দ্বিতীয়বার সংসদ সদস্য হওয়ার পরপরই শহরের কান্দিভিটুয়া পিটুয়া রোডে জান্নাতি প্যালেস নামে বিশাল বাড়ি করেন। ২৮ শতক জমির ওপর নির্মিত বাড়িটি দেখতে প্রাসাদের মতো। শফিকুলের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে এমন দুজন প্রথম আলোকে বলেন, তিনতলা বাড়ির ছাদে লাল টালির ছাউনি, বাড়িটি অন্যতম আকর্ষণ ছিল সুইমিং পুল ও ব্যায়ামাগার। স্থানীয় লোকজন ধারণা করেছে বাড়িটি করতে অন্তত ৩ কোটি টাকা খরচ হয়েছে, যা এখন পরিত্যক্ত পোড়া বাড়ি। এছাড়া কানাডার টরন্টোর নিকটবর্তী স্কারবরো শহরে আরেকটি বিলাসবহুল বাড়ি করেছেন শফিকুল ইসলাম। ২০২০ সালের শুরুতে বাড়িটি কেনা হয়। তার ঘনিষ্ঠদের তথ্য অনুযায়ী বাড়িটি কিনতে ১৭ লাখেরও বেশি কানাডিয়ান ডলার খরচ হয়েছে, বাংলাদেশি টাকায় প্রায় ১২ কোটি টাকা। শফিকুলের পরিবারের সদস্যদের নামে থাকা ৮টি বাস ৬ আগস্ট পুড়িয়ে দেওয়া হয়েছে।
দুদক সূত্রে জানায়, শফিকুল ইসলামের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎপূর্বক বিদেশে অর্থ পাচার করে কানাডায় বাড়ি কেনা সহ নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম বলেন, দুদকের গোয়েন্দা ইউনিট অনুসন্ধানে প্রাথমিক সত্যতা পাওয়ার পর শফিকুল ইসলামের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।